বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ মেহরবানিতে আজকে রমজানের পনেরো রমজান, আজকে আমার তৃতীয় পর্ব শুরু করছি ইনশাল্লাহ। অসহায় হত দরিদ্রদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করব। আপনারা আমার পাশে থাকবেন, আর আমার কাজটা ভালো লাগলে আপনারা অবশ্যই বারবার করে বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দেবেন। আর আমার সামনে আরও কিছু কিছু আপনার কাজ আছে রমজানের মধ্যে, এটা তৃতীয় পর্ব। যা হোক, আমার সঙ্গে থাকুন, ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখান থেকে এসে এখানে রাখেন। এখন হলো যা হোক তৃতীয় দিনের মতো তৃতীয় পর্ব আমার পনেরোটা রোজার প্যাকেজ। আশা করি সামনে ইনশাল্লাহ আবার চলবে। আপনারা আমার পাশে থাকবেন। অসহায়দের নিয়ে আমি কাজ করি এবং আমি সবসময় গ্রুপ ভিডিও করে থাকি, আপনারা জানেন। ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। লোকজন সব চলে আসছে। যা হোক, আমার হলো এই যে মুরব্বী সব এসছে, রোজাদার। আপনারা সব রোজা আছেন তো বাবাজি? হ্যাঁ, সব রোজদার মানুষ। এখানে কে কে রোজা নেই? সবাই রোজা আছে, অসহায় মানুষ। কারো ছেলেপেলে আছে, ভাত দেয় না, কারো স্বামী নেই। এসব মানুষ নিয়ে আমার কাজ। যা হোক যা হোক ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবেন। আর এই চ্যানেলটার প্রতি আপনারা একটু নজর রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা টিপিয়ে দেবেন যদি আপনাদের ভালো লাগে আমার এই কাজকর্মটাকে। যা হোক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আমার কাজ শুরু করি। চাচা আপনি একটু পিছিয়ে যান, একদম পিছিয়ে যান। এই এরা তো হলো গত গতবার পাইনি। এই এ
কেউ পাইনি, এর মধ্যে কেউ নেই।
একটু ছোটো সাইজগুলো একটু আগে দাঁড়িয়ে করে দেন, ছোটো সাইজ যারা আছে। যান চাচি যান, আপনি যাচ্ছেন কেন? যারা ছোটো মানুষ তাদের ডাকছে। অরম করেন না, অরম করেন না, এদিকে আসেন,
তোকে আবার না আমার
একদম সামনে করে দাঁড় করে দেন। এই আপনারা কি করেন? আপনারা যেভাবে দাঁড় করে দেয় সেভাবে দাঁড়ান, সামনে একদম এলো প্যাকেটের সামনে করে দাঁড়ান, প্যাকেটের সামনে করে দাঁড় করে দেন সুন্দর করে, যেগুলো ছোটো মানুষ। যান বাবাজি, এই চাচি, এই যান আপনি যান, এই যান আপনি যান, সামনে যান, সামনে যান, যান আপনার পেছে পেছে যান, পেছে যান। এই এই মেয়ে, এই মেয়ে আসেন আপনি, আসেন, আপনি সামনে দাঁড়ান,
যাই
সামনে দাঁড়ান আপনি, এই না পেছে যান, পেছে যান,
পেছে যা, পেছে যা, পেছে যা।
আসেন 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 আসেন,
হ্যাঁ যাই দেখি, দাঁড়িয়ে আছ কেন?
দাঁড়ান। আচ্ছা লোক গুনি দেখেন, স্লিপ দেখেন, শর্ট পড়লে কিন্তু বিপদে পড়ে যাবো।
একদম এক স্লিপ ছাড়া মাল যাবে না।
যান আপনারা একটু সরে যান, সরে যান এদিকে সরে, আপনারা সরেছেন কেন? আপনারা সরে যান। যা হোক, আপনারা আপনারা
যা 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 যা।
নামাজ কালাম সবাই করেন, তাই না? সবাই নামাজ কালাম করবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রোজায় থাকবেন। হ্যাঁ, আর আমি এখানে প্রতি মাসে দিই, ঘুরি ফিরি দিই, আমি তো একবারে দেওয়ার ক্ষমতা আমার নেই, ঠিক আছে? এই জন্যে আমি ঘুরি ফিরি এলো একশো জন মানুষের ভিতরে দিই। তো সামনে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে একশো জন থেকে আরও পঞ্চাশটা বাড়াবো, দেড়শো জন করে আমি হলো দেবো, বুঝেছেন? আপনাদের গ্রামে সে করোনার ভিতর থেকে আমি দিয়ে থাকি, ঠিক আছে? যা হোক, সবই আল্লাহর ইচ্ছা, দেওয়ার মালিক আমি না, দেওয়ার মালিক উনি, ঠিক আছে? আপনারা হলো হ্যাঁ, যা হোক হলো শৃঙ্খলাভাবে বস্তা এখন বের করার দরকার নেই, বস্তা যার যার মতো রেখে দেন। এখানে বস্তা আছে, বস্তা চেঞ্জ করে নিয়ে যাবেন পরে, বস্তা রেখে দেন, নিচে রেখে দেন, খারাপ লাগছে।
আচ্ছা বাচ্চা রেখে দেন সব।
এই বস্তাগুলো চেঞ্জ করে দেবেন। আবার সামনে আমার ঈদের দুই দিন আগে বস্তা দরকার আছে, এই কারণে আপনাদের বস্তা নিয়ে আসতে বলেছি, ঠিক আছে? যা হোক, আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা নামাজ কালাম করবেন, হ্যাঁ, আল্লাহ বিল্লাহ করবেন, বুঝছেন?
বাচ্চা আছে না একটা?
আল্লাহর হুকুমেই এলো এটা আপনারা এখানে আমি হাজির হয়েছি। যা হোক, আজকের মতো এখানেই এলো সমাপ্ত ঘোষণা করছি। ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।